হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন আমার কলিজার আপু বোনরা ভাইয়ারা? দীর্ঘ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে কথা বলবো বলে। কোনো রেসিপি দেখাবো না, জাস্ট আপনাদের সাথে একটু কথা বলার জন্য এসেছি। দীর্ঘ অনেক দিন আমি অসুস্থ ছিলাম, চিকনগুনিয়ায় আক্রান্ত হয়ে অনেক অসুস্থ হয়েছিলাম। অনেক দিন পরে আজকে এই ফাইনালি আমি আমার ঘরে পরোটা বানাইতেছি। আজকে শুক্রবার, জুম্মার দিন। কে কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি একটা করেই পরোটা বানাই, জানি একটু বড় করে বানাই, একটা পরোটা খেলেই সবাই হয়ে যায়। তো এতদিন পাউরুটি খেতে খেতে মানে ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, কারণ একঘেয়েমি খাবার কখনো ভালো লাগে না। আর অত হচ্ছে জ্বরের মুখ, আর খাবার দাবারের এমনি রুচি শেষ হয়ে গিয়েছে। একটু ভাত নিলেই মনে হয় যে বেশি হয়ে যাচ্ছে, খেতে পারতেছি না, বা কোনো একটা খাবারই খেতে পারছি না, মুখে একদমই রুচি নেই। তাই আজকে এই যে পরোটা বানিয়ে নিচ্ছি। আর কি কি কাজ করি আপনাদের সাথে সব কিছু একটু শেয়ার করব আর গল্প করব। তো কালকের মাংসর তরকারির ঝোল, একটু মাংস ছিল, ওইটা একটু গরম করে নিচ্ছি, কারণ ওইটা দিয়ে খেয়ে নিব। তো এখানে আমি ওইটা গরম করে একটু চা বসিয়ে দিলাম। তো এর ফাঁকে একটু কথা বলি সবার সাথে। আপনারা সবাই অবশ্যই সাবধানে থাকবেন, কারণ সব বাসায় ঘরে ঘরে হচ্ছে চিকনগুনিয়া। তো এখন আমি দুপুরের খাবারের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে মাংস মেখে জুখে হাতে একদম মেখে জুখে বসিয়ে দিয়েছি, কারণ হাত দিয়ে ধরতে নাড়তে খুবই কষ্ট হয়। কি যে কষ্ট করে এই যে রান্না আজকে একটু বেশি করতেছি, যেহেতু জুম্মার দিন, আর সবাই বলতেছে একটু কিছু রান্না করতে, কারণ একটা তরকারি দিয়েই এতদিন আমরা খাওয়া দাওয়া করেছি, কোনো রকমের জীবনযাপন চলতেছিল। তো এখানে আমি একটু মাংস রান্না করব আর অল্প পরিমাণে একটু পোলাও রান্না করব। গ্রামের থেকে চাল পাঠিয়েছিল পোলাওর, ওই যে চিনি গুঁড়া চাল বলে না সেটা। তো এখানে আমি গরম মশলা তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিছি। রেসিপি না, জাস্ট আপনাদের সাথে একটু গল্প করব আর রান্নাটা করি, একটু শেয়ার করি। তো আমার কত কলিজার আপু ভাইয়ারা, আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপু ভাইয়ারা প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিয়েন। তো আমি খুব অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আর আমি আল্লাহর কাছে সবার জন্য দোয়া করতেছি, আল্লাহ জানি এই রোগ কাউকে না দেয়। তা আমার ফ্যামিলির মোটামুটি আমাদের বোন, ভাইগনা, ভাইগনার বাচ্চা এবং দুলাভাই, দুলাভাইয়ের মানে আরেকটা ভাইগনা, মানে ফ্যামিলিতে আত্মীয় স্বজনের অনেকেরই চিকনগুনিয়ায় আক্রান্ত হয়েছে। এবং আমার প্রতিবেশী, আমার বান্ধবী, তারপরে আমরা যেই বিল্ডিংয়ে থাকি সেখানে অনেক প্রতিবেশীরই চিকনগুনিয়া জ্বরে আক্রান্ত হয়েছে। তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সুন্দর রাখে। এই তো ইনশাআল্লাহ চেষ্টা করব এখন থেকে ভিডিও কন্টিনিউ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এখানে আমি পোলাওর জন্য এই চুলায় হাঁড়ি বসিয়ে পেঁয়াজটা, চালটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। একটা কথাই বলবো, যারা পোলাও রান্না করতে নতুন তারা হচ্ছে চালটা সুন্দর করে ভাজবেন। প্রায় 20 মিনিট সময় ধরে চালটা অল্প জাল কমিয়ে লো হিট করে চালটাকে সুন্দর করে ভেজে নেবেন। আর পানিটা 1 কেজি চাল যদি হয় তাহলে 1.5 কেজি পানি দিয়ে দিবেন। দিয়ে একটা বলক উঠে একদম মাখা মাখা যখন হয়ে যাবে তখন দম দিয়ে দিবেন। পোলাও কখনোই আপনার নরম হবে না, আটকে যাবে না। পোলাও আপনার ঝরঝরা হবে, একদমই ঝরঝরা হবে এবং সফট হবে। হ্যাঁ, পানি যদি বেশিও হয় আঠালো হবে না, তবে ঝরঝরা হবে, সফট হয়ে যাবে, কিন্তু ঝরঝরাই থাকবে। তা আমি এই রান্নাগুলো কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাংসটা হয়ে গিয়েছে, দেখুন মাংসর কালারটা কি সুন্দর হয়েছে। ঈদের থেকেই আমরা বেশিরভাগই মাংস খাচ্ছি, কারণ রান্না করার মতো কেউ নাই, অন্য কিছু যে রান্না করব। বসে বসে মাঝে মধ্যে মনে ভিতরে কান্না করি যে কেউ যদি একটু রান্না করে দিত, মনে হয় আমি একটু ভাত খেতে পারতাম। কিন্তু দুঃখজনক, আশেপাশে আত্মীয় স্বজন নাই, কেউ দেওয়ার মতো নাই। তো যা খাচ্ছি আলহামদুলিল্লাহ, অতটুকুই সন্তুষ্ট, আল্লাহর কাছে খুশি আছি যে আল্লাহ আমাকে এতটুকু করার জন্য আবার তৌফিক দান করছে। তো এই যে পোলাওটা দেখছেন, পানিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি জালটা কমিয়ে ঢেকে দিব, একদম লো করে দিয়ে চুলাটা লো করে দিব।
তো আজকে কি কি রান্না করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। আর দেখবেন। আর পোলাওটা এখন ঢাকনা তুলে একটু কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। দেখুন, আমার একটা চালের মধ্যে কোনো মাইজ নাই আলহামদুলিল্লাহ। কখনো আমি পোলাও অনেক বেশি আকারেও রান্না করছি, অনেক সময় অনেক আয়োজন ছিল বাসায় এবং পিকনিক খেয়েছি বিল্ডিংয়ের সবাই, কখনোই আল্লাহর রহমতে মাইজ ছিল না। তো দেখুন একদম ঝরঝরা হয়েছে। আর আমি একদম কম মশলা দিয়েছি আজকে পোলাওর সাথে, কোনো মশলাই দিইনি, একদম সাদা সাদা যেন ভাতের মতো খেতে খাওয়া যায়। তো দেখছেন পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে, সফট হয়েছে কিন্তু এবং ঝরঝরাও হয়েছে। ওই তো পোলাওর চালটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু ফ্লেভার আসার জন্য। এই সময়টা কাঁচামরিচ দিলে পোলাও থেকে সুন্দর একটা স্মেল বের হয়ে আসে। তো অনেক দিন পর পোলাও রান্না করলাম। আর আজকে একটু বেশি, মানে দুই একটা তরকারি একটা ভাত দিয়ে এতদিন চলছে আমার, কিন্তু আজকে একটু বেশি কাজ করেছি, তাই পায়ে প্রচণ্ড ব্যথা। এই আরেকটা চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে কোরমা বলেন বা রোস্ট বলেন, যেটাই বলেন না কেন, একটু মানে ওই টাইপ করেই রান্না করে নিচ্ছি। আসলে এটাকে কোরমা বা রোস্টও বলা যায় না। এখানে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে সব মশলা দিয়ে একবারে কষিয়ে নিব। কষানো হয়ে তেল উঠে গেলে আমি এখানে যে চিকেন রেখেছি চিকেনগুলা দিয়ে দিব, আর সাথে 3টা ডিম দিয়ে দিব, কারণ ফ্রিজে চিকেন ছিল না, চিকেন একটু কম ছিল, যার কারণে হচ্ছে অল্প পরিমাণেই রান্না করতেছি। তো যাই হোক, এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। রান্না হচ্ছে শিল্প, শিল্প আপনি যেভাবেই করেন না কেন সেইভাবেই সুন্দর হবে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা রসুনের পেস্ট, টক দই, দুধ, একটু সস এবং রোস্টের একটু মশলা দিয়ে ঘি দিয়ে সুন্দর করে এই যে মশলাটা তেল ছাড়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি, একদম তেল উঠে গিয়েছে। আর কালারটা এত সুন্দর আসছে, দেখতেই পেয়েছেন। তো এখন আমি এখানে চিকেনগুলা দিয়ে দিব। অল্প চিকেন ছিল তাই ছোট ছোট করে পিস করে নিয়েছি, বেশি বড় পিস করিনি, কারণ আজকে জুম্মার দিন কেউই বাজারে যেতে চায় না, বলে যে না সময় নেই। এমনিতেই ঘুম থেকে একটু দেরি করে উঠা হয় শুক্রবার দিন। তো এই তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি 3টা ডিম সেদ্ধ করে ভেজে রেখেছিলাম। আমার ডিম খেতে ইচ্ছা করছিল, মানে এইভাবে করে রান্না করে পোলাওর সাথে, তো ডিম দিয়ে দিলাম। চেয়েছিলাম একটু কাবাব করব, কিন্তু শরীরের জন্য সম্ভব হয়নি, কারণ একটা কাজ করলেই হয়রান লাগে, হাত পা প্রচণ্ড ব্যথা। আল্লাহ মাফ করুক, যাদের হয়েছে তারা তো বুঝতেই পেরেছেন যে কত কষ্ট। আল্লাহ যেন কাউকে এইভাবে কষ্ট না দেন, সবার জন্য আল্লাহর কাছে মাপ চাই। তো এখানে আমার হাঁড়িটা মনে হয় একটু ছোট হয়ে গিয়েছে, তো এখন এটার ভিতরে একটু নাড়াচাড়া করে হাঁড়িটা চেঞ্জ করে নিব। একটু মানে ঝোল টোল দিলে চুলাটা নষ্ট হবে, আবার চুলা মুছতে ঝামেলা হয়ে যাবে, যার কারণে আমি হাঁড়িটা একটু চেঞ্জ করে নিব। তো আমার ভিডিওগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তো কত আপু ভাইয়ারা ভিডিও দেখে, একটা শর্ট ভিডিও যখন ছাড়ি 1500 প্রায় 1700-1800 জন ভিউ হয়ে যায়, কিন্তু কেউই সাবস্ক্রাইব করে না। প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের ভালোবাসার জন্যই এখানে আসা। আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে তো এই যে কষ্ট করি, কোনো কষ্টর মূল্যই থাকবে না। তো এখানে একটু পানি দিয়ে এটাকে আমি ট্রান্সফার করে নিব আরেকটা কড়াইতে। একটু ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে বাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। তো এই ফাঁকে আমার সব কাজগুলোও শেষ হয়ে গিয়েছে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আপনাদের সাথে আর কিছু দেখাইনি। একটা সংসারে তো মানুষের অনেক কাজই থাকে, তো যাই হোক আগের মতো তো এরকম কাজ করা শরীরের জন্য সম্ভব হচ্ছে না, খুবই কষ্ট করে কাজ করি। দোয়া করবেন আল্লাহ জানি আমাকে সম্পূর্ণ সুস্থ করে দেয়।
এই তো আমার কোরমা বা রোস্ট যেটাই বলেন না কেন, ওইটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খাবার পালা, খাবারের জন্য থালা রেডি করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার থালাটা রেডি করে নিয়েছি। ভাবছিলাম বিশ্বাস করবেন অনেকগুলাই খাবো, যতটুক নিয়েছি ততগুলাই মনে হচ্ছে যে আজকে খেতে পারবো।